আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। পবিত্র মাহে রমজানের আজকে 12 দিন চলে গিয়েছে। আপনারা দেখছেন এখন সিলেটে রহমতের বৃষ্টি ঝরছে। বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল সিলেটে, তবে এখন আমরা দেখছি সেই গুড়ি গুড়ি বৃষ্টি আস্তে আস্তে মুষলধারে আকাশ ভেঙে বৃষ্টি ঝরছে। আকাশের যে মেঘগুলো ছিল সেগুলো রহমতের বৃষ্টি হয়ে সিলেটের জমিনে ঝরে পড়ছে পবিত্র মাহে রমজানের এই মাসে। আজকে আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যেমনটা বলেছে, সিলেটে কিন্তু 2 দিন সিলেট শহরের বিভিন্ন জায়গায় আগামী 2 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রসহ বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে, যার প্রতিফলন কিন্তু ইতিমধ্যেই আমরা দেখছি। সিলেটে বেশ কিছুক্ষণ ধরেই বিদ্যুৎ চমকাচ্ছে, গর্জন করছে, মেঘ গর্জন করছে এবং সেই সাথে আকাশ ভেঙে বৃষ্টি ঝরছে। অত্যন্ত চমৎকার এই দৃশ্য, দৃশ্য এবং সেই সাথে এই বৃষ্টি কিন্তু রহমতের বৃষ্টি পবিত্র মাহে রমজান মাসে। আজকে পবিত্র মাহে রমজানের অর্থাৎ সিয়াম সাধনা এবং আত্মশুদ্ধির এই মাসের আজকে 12 রোজা ইতিমধ্যেই চলে গিয়েছে। ভোরে সেহেরি খাওয়ার মাধ্যমে সারা বিশ্বের মুসলমানরা তারা আগামী দিনের জন্য অর্থাৎ আগামী রোজার জন্য প্রস্তুত হবেন। এরই মধ্যে কিন্তু সিলেটে অত্যন্ত চমৎকার আবহাওয়া, এই আবহাওয়া কিন্তু সবাই উপভোগ করছেন। সেই সাথে কিন্তু ফসলের জন্য বেশ উপকারী। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট ভিজে চৌচির হয়ে আছে, ভিজে গিয়েছে, অর্থাৎ ধুলোবালিও অনেকটাই কমেছে রাস্তাঘাট থেকে। এবং পবিত্র মাহে রমজানের এই বৃষ্টি অবশ্যই রহমতের বৃষ্টি, মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের তরফ থেকে এটা আমাদের জন্য রহমত। এবং এই বৃষ্টির কারণে কিন্তু আমরা জানি যে ফসল যে আছে, ধানের মৌসুম চলছে, ধান সহ অন্যান্য ফসলের জন্য এই বৃষ্টি কিন্তু বেশ উপকারী। এই বৃষ্টি যে শুধুই মানুষের মন ভালো করছে বা প্রকৃতির রুক্ষতাকে দূর করছে এমনটা কিন্তু না, একই সাথে এই বৃষ্টির কারণে কিন্তু চাষি যারা বা কৃষক ভাইয়েরা যারা আছেন তাদের মুখেও হাসি ফুটেছে এবং প্রকৃতি কিন্তু অনেকটাই সতেজ এবং সজীব দেখাচ্ছে এই বৃষ্টির পরে। গাছপালায় নতুন পাতা গজিয়েছে, নতুন কুড়ি আসছে বসন্তের পর এবং সেই কুড়িতে রহমতের এই বৃষ্টি রমজান মাসে সেটি যেন নতুন মাত্রা যোগ করেছে। অনেকেই প্রবাস থেকে দেখছেন, অনেকেই সিলেটে আছেন, যারা সিলেটে আছেন তারাই বৃষ্টি উপভোগ করতে পারছেন। এছাড়াও যারা প্রবাসে অবস্থান করছেন তারাও আজকে আমাদের এই সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটে রহমতের বৃষ্টি পড়ছে, ঝরে পড়ছে এবং সেই বৃষ্টির সাথে মানুষও কিন্তু গা এলিয়ে দিয়েছেন, এই বৃষ্টিকে উপভোগ করছেন। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই বৃষ্টি কিছুটা ব্যাঘাত ঘটিয়েছে। ইফতার শেষ করার পরপরই কিন্তু এই বৃষ্টি যেহেতু শুরু হয়েছে, তাই অনেকেই বৃষ্টির মধ্যে বের হয়েছেন ছাতা না নিয়ে কাজের তাগিদে, জীবন জীবিকার তাগিদে, তারা একটু সমস্যায় পড়েছেন। তারপরেও কিন্তু এই বৃষ্টি সবার মুখে হাসি ফুটিয়েছে এবং পবিত্র মাহে রমজান মাসে এই বৃষ্টি সেটি সিলেটে কিন্তু আরও 2 দিন যাবৎ চলতে পারে, এরকমটাই কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। অর্থাৎ শীতকাল যে বিদায় নিয়েছে, গরমের বার্তা নিয়ে আসছে ইতিমধ্যেই, অর্থাৎ বসন্ত ঋতুর বিদায় হচ্ছে, বর্ষাকাল চলে আসছে। শীতকাল অনেকেরই পছন্দের ঋতু, সেই ঋতুটি বিদায় নিচ্ছে এবং বর্ষাকাল অর্থাৎ গরমের সময়টা চলে আসছে, এটিরও কিন্তু জানান দিচ্ছে এই বৃষ্টি। তবে অনেকেই ধারণা করছেন এই বৃষ্টির পরে আরও কিছুটা শীত পড়তে পারে শীতের শেষের দিকে, এবং আস্তে আস্তে গরমকাল অর্থাৎ বর্ষাকাল চলে আসছে, সেই বার্তাও কিন্তু এই বৃষ্টি নিয়ে আসছে। সম্ভবত এইটি পবিত্র মাহে রমজান মাসে সিলেটে প্রথম রহমতের বৃষ্টি, যেই বৃষ্টিতে অনেকেই ভিজছেন, অনেকেই উপভোগ করছেন, আবার কারো কারোর জন্য কিছুটা অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে সবকিছু মিলিয়ে অর্থাৎ আমরা যদি ফসলের কথা চিন্তা করি, কৃষক ভাইদের কথা চিন্তা করি এবং একই সাথে প্রকৃতির কথা চিন্তা করি, এই বৃষ্টি কিন্তু সবার জন্যই বেশ উপকারী। যেই বৃষ্টিতে পুরো সিলেট ভিজছে, অর্থাৎ রহমতের বৃষ্টিতে পবিত্র মাহে রমজান মাসে সিলেট শহর ভিজে গিয়েছে, রাস্তাঘাট ভিজেছে, ভিজেছে প্রকৃতি, একই সাথে গাছপালা, তাদের মধ্যেও কিন্তু আমরা একটা সজীবতা লক্ষ্য করছি এই রমজান মাসে, পবিত্র মাহে রমজান এই বৃষ্টির কারণে আপনারা যেমনটি দেখতেই পাচ্ছেন। এবং একই সাথে অনেকেই কমেন্ট করছেন গর্জন হচ্ছে এবং সেই সাথে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, কিছুক্ষণ পরপরই আমরা দেখছি বিদ্যুৎ চমকাচ্ছে। এবং আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যেমনটা জানিয়েছে, আজকের যে পূর্বাভাস ছিল আবহাওয়ার, সেখানে বলা হয়েছে সিলেটে আগামী 2 দিন সিলেট শহরের বিভিন্ন জায়গায় বজ্রসহ এবং ভারী থেকে ভারী বৃষ্টিপাত সিলেটে হতে পারে এবং এরই একটা সম্ভাবনা যেমনটা আপনারা দেখছিলেন আসলে কিছুক্ষণ আগে থেকেই কিন্তু সিলেটে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যেটা কিছুক্ষণ আগে আপনারা দেখছেন আমাদের সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। মুষলধারে সিলেটে বৃষ্টি পড়েছে, রাস্তাঘাট ভিজে চৌচির হয়ে আছে। একই সাথে মানুষজনও কিন্তু এই বৃষ্টিকে উপভোগ করছেন এবং প্রকৃতি, ফসল সবকিছুর জন্য এই বৃষ্টি বেশ উপকারী। আমি যুক্ত হয়েছিলাম সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ থেকে, অর্থাৎ সিলেট রিকাবি বাজার এবং চৌহাট্টার যে মধ্যবর্তী সড়কটি জায়গাটি রয়েছে সেখান থেকে পবিত্র মাহে রমজানের প্রথম বৃষ্টি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে। একই সাথে আমাদের হাতে যে আবহাওয়ার খুদে বার্তাটি ছিল, অর্থাৎ আবহাওয়া অধিদপ্তর থেকে যেমনটা বলা হয়েছিল যে আগামী 2 দিন সিলেট বিভাগে বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই তথ্যটি বা সেই আপডেটটিও কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ আগামী 2 দিন যারা আপনারা বের হবেন বিভিন্ন কাজে, পবিত্র মাহে রমজান মাস চলছে, অনেকেই বাইরে বের হবেন কাজে, তারা একটু খেয়াল রাখবেন, প্রকৃতির দিকে খেয়াল রেখে অবশ্যই ছাতা নিয়ে বের হবেন। এবং একই সাথে সিলেটের নিম্নাঞ্চল যেগুলো রয়েছে, অর্থাৎ সুনামগঞ্জ বিশেষ করে হাওরাঞ্চল যেগুলো রয়েছে, সেখানে কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা যেহেতু রয়েছে, বজ্রপাতের একটি সমূহ সম্ভাবনা রয়েছে, আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি।